হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের খুবই জনপ্রিয় একটি রেসিপি। আর আমার আজকের রেসিপি হচ্ছে মেজবানি মাংস। আর এই অথেন্টিক মেজবানি গরুর মাংসটা যে কোনো বিয়ে বাড়ি বা যে কোনো বড় অনুষ্ঠানে অনেক লোকের খাবারের জন্য অ্যারেঞ্জমেন্ট করা হয়। আর একদমই ফ্রেশ আর কিছু সিক্রেট মশলা দিয়ে করা হয় বলে মেজবানি গরুর মাংসটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তাই মেজবানি মাংসের স্বাদ ও ঘ্রাণ যাতে ঘরে বসে পেতে পারেন সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি বন্ধুরা আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই দারুণ মজার স্বাদের মেজবানি গরুর মাংসটা রান্না করা হয় সেটা আমরা দেখে নিই। মেজবানি গরুর মাংস রান্নাটা করার জন্য প্রথমে স্পেশাল সিক্রেট একটি মশলা তৈরি করে নেব। এখন এখানে প্রথমে নিয়ে নিচ্ছি আমি হাফ চামচ রাঁধুনি। আর এই রাঁধুনি মশলাটা আপনারা যে কোনো বড় মুদির দোকানে গিয়ে চাইলে এটা পেয়ে যাবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ কালো গোলমরিচ। তবে এখানে আপনারা সাদা গোলমরিচটাও দিতে পারবেন বা দুটো একসাথে মিক্সার করেও দিতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মৌরি, যেটাকে আমরা মিষ্টি জিরা বলে থাকি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পোস্তদানা। আর পোস্তদানাটা দেখতেও ঠিক এরকমের। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদ সরিষা। তো এখানে আপনারা কিন্তু হলুদ সরিষাটাই ব্যবহার করবেন, কালো সরিষাটা নয়। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি এক মুঠ বাদাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা জয়ত্রী ফুলের 4 ভাগের 1 ভাগ। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি একটা স্টার মশলা। আর এখানে এই স্টার মশলার আমি 4 ভাগের 1 ভাগ দিব। এবার এই সমস্ত মশলাগুলো আমি ব্লেন্ডার করে নেব সামান্য পানি দিয়ে। তবে আপনারা চাইলে এটা পাটা পিষে নিতে পারবেন। আজকে আমি মেজবানি মাংসটা রান্না করার জন্য এখানে 2 কেজি গরুর মাংস নিয়েছি। সাধারণত গরুর মাংসটা দিয়ে কিন্তু এই মেজবানি মাংসটা রান্না করা হয়। আর এই মাংসটা রান্না করার জন্য গরুর হাড়, মাংস, চর্বি, কলিজা, ফুসফুস, ফ্যাপসা সব কিছু ব্যবহার করা হয়। আমি এখানে হাড়, মাংস, চর্বি সহ এই মাংসটা নিয়েছি। তবে আপনারা এই রান্নাটা কিন্তু খাসির মাংস দিয়ে করে নিতে পারবেন একই প্রসেসে। এবার এখানে মেজবানি মাংসটা রান্নার জন্য যে যে মশলা ব্যবহার করা হয় সেগুলো এখানে আমি অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 2টা তেজপাতা। এবার এখানে দিয়ে দিচ্ছি 6টা সবুজ এলাচ, দিয়ে দিচ্ছি বড় একটা কালো এলাচ, আর দিয়ে দিচ্ছি 7টা লবঙ্গ। এবার এখানে দিয়ে দিচ্ছি 3-4 টুকরা দারচিনি। এবার এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ আদা রসুন বাটা। আর আদা রসুন বাটাটা একসঙ্গে বেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি ভর্তি করে 1 চামচ লাল মরিচের গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গরম মশলার গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি যে স্পেশাল সিক্রেট মশলাটা করে রেখেছিলাম সেটা। আর এটা যেহেতু এখানে অল্প মশলা সেই জন্য ব্লেন্ডারে খুব মিহি করে বাটা হয়নি। এবার এখানে আমি সবশেষে অ্যাড করছি সরিষার তেল। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ সরিষার তেল ব্যবহার করছি। আর এই মেজবানি গরুর মাংসটা কিন্তু সাধারণত সরিষার তেলটাই ব্যবহার করা হয়।
এবার আমি সব মশলার সাথে মাংসটা খুব ভালো করে মিশিয়ে নিব। তবে মশলার সাথে কিন্তু মাংসটা যত ভালো করে মাখানো হবে মাংসের স্বাদটা কিন্তু তত ভালো আসবে। এই মেজবানি মাংসটা কিন্তু সমস্ত মশলা পরিমাণ মতো দিতে হবে। মশলা যদি পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, আবার কিন্তু কম হলেও খেতে ভালো লাগবে না। যেমন জয়ফল, জয়ত্রী ফুল, স্টার মশলা, এই মশলাগুলোতে কিন্তু খুবই স্ট্রং ফ্লেভার। আর অন্যান্য যে মশলাগুলো আছে সেগুলো কিন্তু পরিমাণ মতোই দিতে হবে। আমি মাংসটা খুবই ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার হাতে যে মশলাটা ছিল সেটা ধুয়ে আমি হাফ কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা অ্যাড করার পর এখন আমি এই মাংসের হাঁড়িটাকে চুলায় বসিয়ে রান্নাটা করে নিব। তো প্রথমে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করে নিব। আর এই 10 মিনিটের ভিতরে দেখবেন মাংসটা থেকে অনেক পানি বের হয়ে গেছে। এই তো আমি মাংসটা 10 মিনিট রান্না করে নিয়েছি। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনাটা তুলে নেওয়ার পরে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এই মাংসটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়েছে। এটা থেকে কিন্তু আরও বেশ কিছুটা পানি ছাড়বে। আর এই মেজবানি মাংসতে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা হয় না, মানে মাংস থেকে যে পরিমাণ পানি বের হয় তা দিয়ে কিন্তু মাংসটা রান্না হয়ে যাবে আর গ্রেভিটাও কিন্তু থাকবে। আমি মাংসটাকে আরও 10 মিনিট রান্না করে নিয়েছি। 10 মিনিট রান্না করার পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়ে এখন মাংসটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু মাংসটা থেকে আরও পানি বের হয়ে গেছে। আর এই মাংসটা কিন্তু আমি এই পর্যায়ে মিডিয়াম আঁচে রান্না করে নিব। আর এই সম্পূর্ণ রান্নাটাই কিন্তু আমি মিডিয়াম আঁচে করে নিব। এখন আমি খুব ভালো করে মাংসটা নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে আমি পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসটা রান্না করে নেব। তবে মাংসটা পুরোপুরি সিদ্ধ হবার জন্য যদি আপনাদের কোনো পানি দেওয়ার দরকার হয় তাহলে কিন্তু মাংসটা সিদ্ধ হবার জন্য গরম পানি ব্যবহার করবেন, কোনো প্রকার ঠান্ডা পানি নয়। আর আমি মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু এখানে আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি, তাছাড়া পাতিলের তলাতে লেগে যেতে পারে, সেই জন্য এটা মাঝে মাঝে ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিতে হবে। এই তো এরই মাঝে কিন্তু আমার মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর মাংসটা কিন্তু খুব ভালোভাবে রান্না করা হয়ে গেছে। আর আমি মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিয়েছি। আমার চুলার তাপটা কখনো বেশি, কখনো কম, আবার কখনো মাঝারি আছে, এভাবে করে আমি মাংসটা রান্না করে সিদ্ধ করে নিয়েছি। আর এই মাংসটা রান্না করতে আমার প্রায় 1.5 ঘন্টার মতো সময় লেগেছে, তবে আপনাদের খেতে কম বা বেশি সময় লাগতে পারে। মাংসটা যখন পুরোপুরি হয়ে গেছিল তখন আমি চুলার জালটা অফ করে দিয়ে তারপর মাংসটা 5 থেকে 10 মিনিটের জন্য আমি দমে রেখেছিলাম। এই তো 10 মিনিট দমে রাখার পর মেজবানি মাংসটার লুকটা এমন এসেছে। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সহজভাবে এই মেজবানি গরুর মাংসটা রান্না করা হয়ে যায়।
আপনারা নিশ্চয়ই বাড়িতে একবার হলো এভাবে এই মেজবানি মাংসটা ট্রাই করবেন। আমি আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই মেজবানি গরুর মাংস রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধুরা যারা আমার এই চ্যানেলটির সাথে এই মুহূর্তে একটি পাচ্ছেন, তারা আমাকে সাবস্ক্রাইব করতে আর একটি লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর আমার পুরাতন বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এ পর্যন্ত সাপোর্ট করে নিয়ে এসেছেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।